নীরব রাত জ্যোতিষপুর রাজ্যের আকাশে আজ অদ্ভুত এক অন্ধকার ছায়া ঘুরে বেড়াচ্ছে। একসময় এই রাজ্যে হাসি খুশির শেষ ছিল না।
এটা বয়করি শরীরটি ধরে জনা।
কিন্তু 12 বছর আগে রাজপুত্র অরিন্দম নিখোঁজ হওয়ার পর রাজ্য জুড়ে নেমে আসে শোক আর রহস্যের ঘন কুয়াশা।
এটা বয়করি শরীরটি ধরে জনা।
রাজা নৃপতেন্দ্রনাথের মুখে আজও হাসি নেই। রানীও ভুলতে পারেন না সেই দিনের আতঙ্ক। ছোট্ট অরিন্দম হঠাৎ করে হারিয়ে গেল, আর কেউ তাকে খুঁজে পেল না। একসময় তারা ধরে নিয়েছিলেন হয়তো রাজপুত্র আর বেঁচে নেই। কিন্তু গল্প এখানেই শেষ নয়, বরং এখানেই শুরু। একদিন ভোরে রাজ্যের প্রহরীরা দেখতে পেলেন সীমানা গ্রামের পাশে পড়ে আছে এক রহস্যময় কিশোর। ছেলেটির মনে নেই সে কে, কোথা থেকে এসেছে, আর তার গলায় ঝুলছে এক অদ্ভুত লকেট, ঠিক সেই লকেটের মতো যা রাজপুত্র অরিন্দম হারিয়ে যাওয়ার দিন পড়েছিল। এ খবর ছড়িয়ে পড়তেই রাজপ্রাসাদে নেমে আসে উত্তেজনার ঝড়। রাজা সন্দেহে, রানী আবেগে কেঁদে ফেললেন। রাজ্য জুড়ে প্রশ্ন, এ কি সত্যিই সেই হারিয়ে যাওয়া রাজপুত্র? ছেলেটিকে প্রাসাদে আনা হলো। রাজবৈদ্য জানালেন তার স্মৃতি কোনো শক্তিশালী জাদুর মাধ্যমে মুছে ফেলা হয়েছে। আর ছেলেটিও যেন কিছু ভয়ঙ্কর স্মৃতি মনে করতে চায়, কিন্তু পারে না। রাতে ঘুমোতে গেলেই সে দেখে একই স্বপ্ন, এক অন্ধকার বন, কালো পোশাকের লোক আর ভেসে আসা এক আতঙ্কজনক শব্দ, তুমি সত্যের কাছে যেও না। একদিন এক রহস্যময় পুরোহিত রাজাকে বললেন, রাজপুত্র বেঁচে আছে, কিন্তু যাকে দেখছেন তার পেছনে আরও বড় রহস্য লুকিয়ে আছে। রাজা আর দেরি করলেন না। ছেলেটি, সেনাপতি আর কয়েকজন বিশ্বস্ত সৈন্য নিয়ে তিনি যাত্রা করলেন নিষিদ্ধ সোনাঝুরি বনে। বনে ঢুকতেই চারপাশের বাতাস ভারী হয়ে উঠল। সেখানে তারা দেখতে পেলেন পরিত্যক্ত ধ্বংসস্তূপ, অদ্ভুত চিহ্ন আর এক রহস্যময় সুড়ঙ্গ। হঠাৎ সুড়ঙ্গের ভেতর থেকে শোনা গেল, আমাকে বাঁচাও! রাজা ও সেনাপতি দৌড়ে গেলেন ভেতরে, আর যা দেখলেন তা দেখে সবার চোখ অবিশ্বাসে বড় হয়ে গেল। আরেকটি কিশোর, যে দেখতে হুবহু একই রকম, একই মুখ, একই বয়স, একই ভয়। এবার সত্য ধীরে ধীরে প্রকাশ পেল। এক দুষ্ট জাদুকর জ্যোতিষপুর রাজ্য দখল করার জন্য জাদুর মাধ্যমে ডুপ্লিকেট রাজপুত্র তৈরি করেছিল। একজনকে রাজ্যের বাইরে রেখে স্মৃতি মুছে দেয়, আরেকজনকে বন্দি করে রাখে বুড়ো সুড়ঙ্গের গভীরে। ঠিক তখনই জাদুকর হাজির হল। চোখে ধিকি ধিকি আগুন, মুখে অমঙ্গল হাসি। রাজপুত্রকে ফেরাতে মানেই মৃত্যুকে ডাক। সে ভয়ঙ্কর শক্তি ছুঁড়ে মারল দলের দিকে। ঠিক সেই মুহূর্তে রহস্যময় লকেটটি উজ্জ্বল হয়ে উঠল। ছেলেটির গলা থেকে আলো বেরিয়ে জাদুকরের অন্ধকার শক্তিকে দুর্বল করে দিল। সে ব্যথায় চিৎকার করে উঠল।
জাদুকর পরাজিত হতে শুরু করলে নিজের মুখে সত্য বলে ফেলল, দুজনের একজনই আসল রাজপুত্র, আর তা জানতে পারবে রাজবংশের রক্তের মাধ্যমে। লকেট ছোঁয়ানো মাত্র সত্য প্রকাশ হবে। রাজা নিজের হাত কেটে লকেটে ছুঁইয়ে দিলেন। হঠাৎ আলো ছেলেটির চারপাশে ঘুরতে শুরু করল। তার মনে ফিরে আসতে লাগল স্মৃতি, রানীমা, রাজপ্রাসাদ, শৈশবের হাসি, সব। ছেলেটি কেঁদে উঠে রাজাকে জড়িয়ে ধরল, বাবা, আমি অরিন্দম, তোমাদের কাছে ফিরে এসেছি। রাজা চোখের জল ধরে রাখতে পারলেন না। আরেক কিশোরকে তিনি নিজের সন্তান হিসেবেই গ্রহণ করলেন, কারণ সেও ছিল জাদুকরের অন্যায়ের শিকার। ওই দিন জ্যোতিষপুর রাজ্যে উৎসব হল। প্রাসাদ আলোতে ঝলমল করল, মানুষ আনন্দে নেচে উঠল। হারানো রাজপুত্র ফিরে এসেছে, আর দুষ্টতার শক্তি হার মানল সত্য আর ভালোবাসার কাছে। গল্প শেষ হয় এক স্নিগ্ধ বার্তায়, রক্তে নয়, সম্পর্ক থাকে হৃদয়ে, আর সত্য কখনো লুকিয়ে থাকে না।